যাকে এত ভালোবাসো সেই মানুষটাই যদি তোমার আড়ালে অন্য কারোর সাথে সম্পর্ক রাখে, যেটা তুমি বুঝতে পারছো না, তুমি তাকে ডাউট করছো, সন্দেহ হচ্ছে তোমার যে সে হয়তো তোমার আড়ালে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু তুমি কনফার্ম হতে পারছো না। তাই এই ভিডিওতে দুইটা টিপস দেব যেগুলোর সাহায্যে তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে যে সে তোমার আড়ালে অন্য কাউকে তার জীবনে রেখেছে কিনা। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, কারণ ভিডিও এরকম পাওয়ারফুল। প্রথম point, notice behaviour plus silent. আচরণ লক্ষ্য করো এবং চুপচাপ হয়ে যাও। দেখো, সে যদি সত্যি তোমার আড়ালে অন্য কাউকে ভালোবাসে তাহলে ওর আচরণের কিছু পরিবর্তন ঘটবে, ওর ব্যবহারের মধ্যে কিছু পার্থক্য খুঁজে পাবে, ওর ভাবভঙ্গির কিছু পরিবর্তন ঘটবে। যেমন আগের মতো তোমার সাথে কথা বলবে না, তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, ফোন কল কম করবে, কথা বলার সময় যে আগ্রহ নিয়ে আগে সে কথা বলতো সেইটা আর তার মধ্যে থাকবে না। তোমাকে দেখে সে যে খুশি হতো সেই ফিলিংসটা ওর মন থেকে চলে যাবে, যার জন্য তোমাকে দেখে আর হাসবে না, তোমার দিকে বেশি বেশি দেখবে না, বা তোমাকে দেখার যে আগ্রহ সেটা আর তার মধ্যে থাকবে না। তো এই সমস্ত অ্যাক্টিভিটি অটোমেটিক্যালি এমনিতেই কমে যাবে। তো তুমি শুধু দেখো যে ওর ব্যবহারের মধ্যে এই রকম পরিবর্তন হয়েছে কিনা, মানে আগে যেরকম ছিল সেই অনুপাতে এখন কমে গেছে কিনা। যদি মনে হয় হ্যাঁ কমে গেছে, তাহলে সাইলেন্ট হয়ে যাও, কিছুদিনের জন্য চুপচাপ হয়ে যাও, কোনো রকম অ্যাক্টিভিটি তুমি তাকে আর দেখাবে না, না তাকে কল করবে, না তার সাথে তুমি কথা বলতে যাবে, কিছুই করবে না, একেবারে চুপচাপ হয়ে যাও। তাহলেই সে তখন তার সরাসরি ফোকাস তাকে দেবে যাকে সে আড়ালে রেখেছে, তাকেই বারবার সারাক্ষণ সময় দেবে, ভালোবাসার জন্য যা যা করতে হয় তার সাথে করবে, কিন্তু তোমাকে বারবার আর সে ফোন করবে না। তুমি কেন চুপচাপ আছো, তোমার কি হয়েছে, কি জন্য তুমি তাকে ফোন করছো না, এগুলো জানার সে চেষ্টাই করবে না। কারণ তুমি যত তার সাথে যোগাযোগ করবে ততই তার বিরক্ত মনে হবে, আর তুমি চুপচাপ থাকলে তার তত ভালো। তাই অবশ্যই পয়েন্টটাকে মেলাও আর হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাও। দ্বিতীয় পয়েন্ট, স্ট্রং কমিউনিকেশান, শক্তিশালী যোগাযোগ। তুমি যাকে ভালোবাসো সেই মানুষটার যত বন্ধু বান্ধবী আছে এবং যত পাড়া প্রতিবেশী আছে সবার সাথে খুবই শক্তিশালী যোগাযোগ রাখতে হবে। দেখো, যখন কাউকে প্রচুর ভালোবাসবে এবং তাকে যখন চিরজীবনের সাথী বানাতে চাইবে, তাহলে একটা কথা মনে রেখো, যতটা পারবে ততটাই ওর বন্ধু বান্ধবী এবং বাড়ির আশেপাশের সবাইকে জানিয়ে রাখো যে তুমি তাকে ভালোবাসো, তোমাদের দুজনার সম্পর্ক আছে।
তো দেখো, যখন তুমি এই সমস্ত মানুষগুলোর সংস্পর্শে থাকবে, তুমি তাদের সাথে কথা বলবে, একটা সম্পর্ক রাখবে, তখন এই সমস্ত মানুষগুলোর মধ্যে কিউরিওসিটি থাকবে, কৌতূহল থাকে, এদের পেটে হজম হয় না। যদি এমন কোনো ব্যাপার থাকে যে সত্যিই তোমার পার্টনার অন্য কারোর সাথে সম্পর্ক রেখেছে, তাহলে এই বিষয়টা তারা জানার পর হজম করতে পারবে না। যতক্ষণ না তোমাকে বলতে পারবে ততক্ষণ শান্তি পাবে না। তোমাকে বলে সে মজা পাবে, অটোমেটিক্যালি তোমাকে সে বলবে, কারণ তুমি যেহেতু সম্পর্ক রেখেছো তোমাকে সে বলবেই। তোমার কিছুই করতে হবে না, শুধু তুমি এদের সাথে সম্পর্কটা খুবই ভালো রাখার চেষ্টা করবে, তাহলেই হবে। শুধু তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, এই ক্ষেত্রে তোমাকে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি কখনোই তাদের কাছে জিজ্ঞাসা করবে না যে আমার পার্টনার কি অন্য কাউকে ভালোবাসে, ভুল করেও জিজ্ঞাসা করবে না। কারণ তুমি যদি এদেরকে বলো যে ওই কি অন্য কাউকে ভালোবাসে, আমাকে একটু সাহায্য করো না, একটু খুঁজে দেখো না প্লিজ, ওর জীবনে আর কেউ আছে কি না, তাহলে তোমার এই কথাটা সে হজম করতে পারবে না এবং তোমার পার্টনারকে গিয়ে বলে দেবে। আর তখনই শুরু হবে সমস্যা। তোমার পার্টনার রেগে যাবে, সম্পর্ক চরম খারাপ হবে। সে হয়তো যা করেনি সেটাও এখন করা শুরু করে দিতে পারে। ওই হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক করলেও করে করতে পারে, মানে এরকমটা করবে, তার মাইন্ডসেট এরকম তৈরি হয়ে যাবে যদি তুমি এরকমটা বলো। তাই এই রকম ভুল কখনোই করবে না। শুধু এই পয়েন্টটাকে ফলো করো, তাহলে হান্ড্রেড পারসেন্ট এমনিতেই তুমি জানতে পারবে, কিছুই করতে হবে না। তো অবশ্যই বন্ধুরা, দুইটাই সাইকোলজিক্যাল পয়েন্ট, তো পয়েন্টগুলোকে কাজে লাগাও। আর যাকে ভালোবাসো তাকে অবশ্যই যাচাই করে নাও যে তার অন্য কোনো সম্পর্ক আছে কিনা তোমার আড়ালে। তো অবশ্যই ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা রইল। বাই।